নমস্কার মা সকলরা, ভালো আছেন? পোলান হয়েছে আপনারা জানেন, বাড়ি বুঝাই পোলাহান হন, কিন্তু ভাই এই পাঁচ মিনিট পর পরে এটা আনো ওটা আনো। যাই হোক, এই আনা আনি কয়দিন বন্ধ করছিলাম, জানি এই বারে বারে আর আনা আনির কোনো প্রশ্ন না হয়, একবারে এনে দিছি, দুই দিনও যায় না, ফুরে জায়গা। এখন এই যাইতাছি কলমাকান্দা যাই, হ্যাঁ আবার কত এক গাছটি নিয়ে আই গা। এই যে পুলাহান খালি মুতে না, ওটা ড্রাইভার না কি জানি কয় না, খালি ভিজে লাই ঠিক না ফুরাইছে। আগে আমাদের মধ্যে কথা তেনা দিলে জায়গা, আর ওখানে ড্রাইভার লাগে। দুনিয়াটা কি পরিবর্তন হয়ে গেছে। এখন পোলাহান হওয়া না মানে এটা বুঝা।
হইলে বোঝা না বললে
হ্যাঁ দুঃখে কই কি করবো, আয় বুঝা বাই কর, একটা কথা আছে না, কামাই দশটা বাঙা লাগে বিশটা। কি হয়েছে?
বেনিয়াম বেনিয়াম
গেঞ্জি আবার
বেনিয়াম নাকি দা?
নিয়ে আয় খালি, ওই ওইটা বুঝছি ফুলাহানের। মানে বিষয়টা হলো বাড়ির থেকে বেড়ানোর ওই সীমানা মানে এমরা না করতে করতে ওই যে উমর থেকে ডাক দিলাইছে যে আবার এটা নিয়ে এই অবস্থা, বুঝছেন? তাকে তো আর ওই চিন্তা করা লাগে না, তাকে খালি অর্ডার, তারা মনে করে এই অর্ডারটাই বড় কিছু। তাহলে ওখানে যাই কলমাকান্দা স্যার আমরা দেখে নি কি অবস্থা আছে। সজীব সজীব তুই তো আসত তো মোটামুটি নগে প্রায় দুই আড়াই মাস, তাই না?
হ্যাঁ হুম
তুই তো দেখতাছ যে কি পরিমাণ এই চাহিদা আমার হাসুরি বাড়াইছে, এটা তো তো তুই সাক্ষী সাক্ষী নাকি এটা? হ্যাঁ
সাক্ষী আমি আছি, দেখতে আছি।
হ্যাঁ আচ্ছা। না আবার কয় আরে যে বিনয় গাল গল্প করে, হ্যাঁ খালি বাজারের কথা শুনলি হয়।
তাহলে হইলে গেছে বাইরে থেকে একটা, মানে ডাক দেখো একটা।
হুম হুম এই অবস্থা, দেখ যা আছে আছে কপালে।
কলমাকান্দা পৌঁছে গেলাম। এত রোদ উঠছে আজকে, অবস্থাটা কাহিল, মানে এই বছরের সেরা রোদ। এই এই যে এটা হলো ভালো জিনিস ছাড়া তো পোলান পড়ে না। এই যে এটা বাংলাদেশের মধ্যে এটাই তো ভালো না? তাহলে এটি প্যাকেট করেন, দামটা একটু কম ধরেন দাদা।
পঁয়ত্রিশ হাজার আঠাশ না, আর দাদার বিল হইলো একত্রিশ হাজার নয়শো একত্রিশ, পঁয়ত্রিশ হাজার আঠাশ টাকা।
ধরছে এটা, এটা কত করে ভাই? কত করে এটা? ইন্ডিয়ানটা এটা বুঝুম কেমনি? ইন্ডিয়ানটা বোঝা যায় না, লেখা আছে।
একটা বন্ধ করে
হ্যাঁ লাইট বন্ধ। ও হ্যালো, এনে কে?
এমনি যারা
হ্যাঁ ঘটনা কি?
না কিছু না,
এবার আমারও বাড়াইছে, আপনারও বাড়াইছে নাকি?
আপনারা কেউ হারাইবেন, আমরা বেড়াইতাম আর কি।
এটা
কিছু না, কিছু না, মানে কিছু নাই। এটা একটা সিন্দুরের কোটটা না
এটা কি কি কার লিগা? সিন্দুরে করে পকেট বুঝায় তো রিয়াকে কি ওই যে মেয়ার ইয়ে অনুষ্ঠানের লিগা। ভালো আছে না? তে আমার বাবার লই আইছেন। হ্যাঁ রে হাই, দেন দেন দেন, ভালো জিনিস দেন। আপনাকে জায়গার যত নিয়ম এলো সব উল্টা পাল্টা। মেয়ার বাচ্চা হইব সাত দিন, মানে বাপের ব্যাগ কিছু দেন না, এটা কি মন ব্যাপার? হ্যাঁ এটা কি নিয়ম করছেন এগুলা
আমরা এই এলাকাতে ব্যবসা নেই,
এলাকায়? এটা নিয়ম গরিব গরিব বোঝেন না। টিয়া পয়সা আছে ঠিক আছে দেওয়ান যায়, আর ব্যাগ কিছু বাপের দেওয়ান লাগবো, এটা কথা।
ব্যাগটাই দিয়ে দেবো।
জান বেড়ে যাচ্ছে গা। মেয়া ভালো করে বেশি করে জন্ম দেন, আর কি করবেন? মেয়া বেশি বেশি জন্ম দিবেন, এই যে বেশি বেশি করে কিনে কিনে দেন রাখবো।
লাগবে না বুঝি।
এই যে এটা কি হবো জায়গা? লসনে ফলের দোকানে যাই সজীব, কটা ফল কিনে দেই, ফল খেলে বলে বল হয়। হ্যাঁ এবারে দাদা, এই চাইনা কমলা না, এটি কত করে?
হ্যাঁ, চাইনা কমলা হয়েছে গিয়া ভাই তিনশো বিশ টাকা।
এই এই না আর এই যে না
মালটা দেশি মাল,
ধরছে, এটা কম না,
সমানটা রেখে দেন
তিনশো, তার আর কমে পারবেন না।
না
আশি ভালো না, আশি আশি দাদা।
ভাই। কি নিবে কোন জানো, শেষা দিয়ে রেখে দিল।
না শেষে ওই যে ওই এটা ভালো দাদা আছে আবার,
কি এটা বেশি দেওয়া যায়, এটা কম দেওয়া যায়, এটা খারাপ না, এটা এটা এক না
ওই যে কি চেহারা রে। হ্যাঁ এটা হাই, আমি বাইসা নেই। তাহলে আসি। হ্যাঁ
লই শেষা দিয়ে
আচ্ছা, এটা দেন না, এটা দেন, ওটা ওটা আছে, ওটা আছে,
আছে না,
ওটা ইয়ে রে না রে ভাই, না এটা নিলে ভেজাল। আর এটা এটা কত করে? এই যে এইটা এটা কত রে?
এটা নেন চারশো ষাট।
চারশো চারশো ষাট,
আমি আমি আসলাম, আপনি এক কেজি দিছি।
খেলা আছি।
তাহলে বড় ভাই আছে না,
চারশো ষাট। কমবো না,
কেন টেবিল লাগাইছে
কম না, কম না, কম না।
না? হ্যাঁ,
দামাদামি একটা ছোট্ট দাম নেবো, খালি সই চারশো,
আর তোমার সন্ধ্যার সময় পাঁচটা আটটার সময়।
সই চারশো দাদা, সই চারশো।
হ্যাঁ,
আর এই এটা কত রে? এই যেটা,
এটা তিনশো তিনশো বিশ টাকা।
হ্যাঁ কি ফল খামু, টিয়ার চিন্তা করলে আর ফলের কথা কর মনে হয় না।
আমনি আমনি ভালো আমাইছে, এক নম্বর কাটিমন, কাটিমন গোল্লার মতো মিষ্টি গোল্লা।
কোনটা? এই আম দেখি সে আরাম না কে,
চেহারা এরকম পরিষ্কার চেহারা, চেহারা কি খারাপ?
একদম সাদা আমেরিকার লোকের নাগাল।
হ্যাঁ হ্যাঁ,
বাঙালি।
ডাইরেক্ট জাপানি, জাপানি, জাপানি লোক।
এখনকার দিনে আম আছে নাকি?
হ্যাঁ, অনেক তো আমো সময় এগুলা কাটিমন, এটা আপনার বারো মাসে।
এখনকার সময় আম হয়। আর এগুলা কই যে ঈদ ঈদ পাকানো হেং না,
এগুলোকে আপনার ইয়ে আশি নাম, আশি নাম।
এটা দেখি আমরা। এটা কেজি কত রে?
এটা একশো বিশ টাকা কেজি, একশো।
একশো বিশ। কিন্তু এটা কি যে সেই মেডিসিনটা পাকানো
মেডিসিন কোনো মাল নেই।
ধরেন সে দেখি আম দেখে তো ভালোই লাগলো। দীর্ঘ প্রতীক্ষার পর আইলাম গো ফুলদা, অবস্থা কাইল হয়েছে গে। আখে ডাক দে আমার বোরে, আহে কুত্তে কি কমু, তা বউ আহে না। আখে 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 রসগোল্লা আজকে অবস্থা কাহিল ধরছে। গাবলাটা তো সবটি ডাল দেখা কত ঢের বাজার আজকে আমার। জীবনটা বেড়ে গেছে রে।
এ বাবা কই গেছে জানো?
হ্যাঁ জানি, বাজারে দেওয়া হয়েছে, কলমাকান্দা দেওয়া হয়েছে।
তখন কই কলমান দাই কেরে বাবা কলমান দেখি তারে
হ্যাঁ হুম, ওই যে ইয়ে নাগে বৃষ্টির বাপের নাগে গেছে।
কেরে
হ্যাপির ওই যে কি জানি ই দেবো না, স্বাদ দিব যে, এই স্বাদের বাজার করে গেছে বেচারা।
হুম
হেই চিটাগাং ঘুরে কামলা দিয়ে আইলো, এখানে আই.
অনে হুন, অনে এই যে এই যে মানুষটা যে গেছে সারাদিন ভরে যে মানুষটা কই গেল কই গেল,
এখন কয়া যাইতো না জানি
হুম,
মোবাইল অফিসে দেখা যাবো গড় বাইরে যে কই গেল, কিন্তু কেউ না হল না। হ্যাঁ বুঝলাম
বাবা এখানে যাইবো তা আবার পারমিশন নিয়ে লাগবো তার। হ্যাঁ, এটা আবার কেমন বিষয়?
এনে অতদিন যে আইছে
এটা কেমন বিষয়?
বাজার বাড়িতে যাবো, এটা দেখে রাখল না দুইটা খাঁচা বুঝা দুইটা মশা হয়ে গেলে তো দোষ হয় না।
হ্যাঁ, ব্যাগ কিছু আপনার কাছে কয়ে যাও লাগবো না।
বেশি বেশি বাপ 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 জায়গা
স্কুলের এমনি যাইছ বাড়িতেই তো না
এই ডাল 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 সব ডাল
না হ বাড়িতে আইতার বাড়িতে।
বাজারের সঙ্গে গেছি।
দেশি আমরা। এ ভিডিও কিন্তু ব্যাগ কিছু শুন মানছে।
হ্যাঁ রেডি।
ওঠামো ওঠামো।
ওই আয় হচ্ছে স্কুলের এমনি দেয়া আইতাছে ওখানে নিয়ে আসি আছে
পলিথিন খুল খুল খুল। ফল খাইলে বল হয়, কিন্তু কিনবার গেলে ডল হয়।
ওই হ্যার বাপ আইতাছে। বন্যা বন্যা
চারশো পাঁচশো করে কেজি একটা। কেরা যাবো গা? তোরা যাবি কেন কি? কেরা কেরা?
মা আমি বায়ু।
আর কটা দিন থাইকা যা। কে থাইকা যা, কটা দিন থাইকা যা। এই ইয়ে লাকি দি, ওই যে ও কি কয় যাবেন কা বলে, কয় কি ডাল ডাল পলিথিন ডাল নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ ফ্রিজে ইয়ে আমরাড়ি বাদ দিয়া ওই ওই হ্যাঁ ওই যে ডালিম মালটা ওনা ফ্রিজে ঢোকা, নিচের ডাই নিচে ঢোকা, ওটা ঢোকা। হ্যাঁ হ্যাঁ ঢোকা, ভিতর ভিতর ঢোকা। কি হয়েছে? এই যে ডালিম বা কেরা রাখবো?
কইসে রাখতাম, আন্টি কইসে রাখছে।
না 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 বর বর বর, ওর কথা বাদ দে। ও হলো বইরা থুবো, সেই রাত্রে ইটু টিয়া খাইয়া আনলে খাইবো, ওজন নিয়ে খাইবো তখন খাবে না। ডাল
কি হলো মাসি যাইতেছে গা,
দিদি কটা দিন থাইকা যান। হ্যাঁ
মাসি যাইতেছে গা।
কেরা যাবো গা? কনে গাজীপুর চাকরিতে যাবো গা? মায়া
কি আনছো মার লাগিন?
তোমার মাসি যাবো গা, আদর করলা না। ওই যে তোমার যে গেঞ্জি গেঞ্জি ওই দুইটা মায়ারে আর দুইটা ইয়েরে দিও, ওই ব্যাগনারে দিও, নিপনরে দিও। আর ওই যে কমলা ডালিম একটা একটা করে তুমি একটা নিবা একটা, এটাও বেশি করে খেও না, নিবা একটা তুমি এটা ভাগাভাগি।
সমান সমান।
হ্যাঁ
হ্যাঁ
ক ভাই জায়গা ক ক বনু না কি কইলো
হুম পয়সা বনো জায়গা কি তুইছে
বনু জায়গা ক বনু জায়গা। হ্যাঁ হ্যাঁ রে ব্যাগ কিছু মাত ধরি, ব্যাগ কিছু মাত ধরি, ব্যাগ কিছু মাত ধরি। হ্যাঁ রে মাতবর রে।
হইরালো হইরালো একদিন হস্তাইব
একদিন হস্তাইবা, একদিন বুঝবা।
হস্তানি লাগবো।
মায়া যাইবেন সেগা তোমার মাসি, ওঠ।
না উনি খালি বহায়।
মাথা কিনে নাও না।
হালবা করে
হ্যাঁ
রক্ত জবর ডাল নিবে
না না
আগে বাবা চালো না খুব দেখাইছে
ইয়ে রাগ করে বলে তোরা তোরা ইয়ে লে করে ইয়ে রে এটা তো এই হাতে লাগাইতে
যাবি ভাঙ্গে দে দে
লাগে বোধ হয় আসি
পারে কারেক্ট লয়ে গেছে।
ভাঙ্গে ভাঙ্গে দে ভাঙ্গে দে
পনেরোটা খুব দেয় দুইটা খুব দিলে খাচ্ছি আরে
ও বাবা, মেয়েটারে রাইখা দেন।
আমার দে ভাঙ্গে দে
আর আপনি বাজারে গেছিলেন, ইমুরে বাড়ি ঘরে আর আগুন বানাইছে।
হুম
হ্যাঁ দাও, আর দাও।
ভাঙ্গে দে লাগাই দে ভাঙ্গে
তোদের ইয়ে না লাগে রে বিয়া করে ইয়ে রে জায়গা এমনিতে আর তো ডাল নিয়ে হরে
জীবনে এই যে ইয়ার গল ইটা ইয়ার খানে গেলি হয় আর না করে।
খুব দেখে মতো খাবে।
আরে হইছে, রাখে দিদিরে ধরে লে হ, ধরে কানতে কানতে আহ।
হারা দেবো হারা দেবো।
এ কইছ কেমনে কি যে বোন জামাই এসে নিয়ে যাবো গা,
হ্যাঁ, বনজামাইয়ের এখন চাকরি হয়েছে, বনজামাই দূরে চলে যাবে
দূরে কোন জায়গায় যাইবো?
গাজীপুর।
গাজীপুর চাকরি হয়েছে।
গাজীপুরের বাসিন্দা হয়ে গেছে এখন থেকে,
এ ভাইরা বাসা নিলে খবর দিন, মাঝে মধ্যে যামনি।
এখন থেকে গাজীপুরের বাসিন্দা,
হ্যাঁ যাই হোক বাসা তো নিবই,
হ্যাঁ
গাজীপুরের বাসিন্দা,
যাই হোক বাসা তো নিবই।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা না?
তো রাস্তা থেকে ভিতরে
জয়দেবপুর।
খাটটা
কত জিনিস
এ ভাইকা বলো রে, ভাইকা বললো সব।
তোমার কুকুরে গেট কি হচ্ছে?
উঠে উঠে দাও, উঠে উঠে দাও, উঠে দাও।
হয় হয় হয়,
শুনেন শুনেন বাবা,
বাসা করা বড় মেয়ে তো চলে যাইব, দিয়ে আসি।
এই ফুলটা হচ্ছে কি হলো
লাকি দিকো
ঘরে
ভাইরা ভাই, ও ভাইরা ভাই, কয়টা দিন থেকে যান, আমার মেয়েরা একটু দেহা টেহা পারে।
হ্যাঁ না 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 তাহলে তো না যাই মুখে যাইমি বাড়িতে যে
ওরে ওরে কি বাসা টাসা লইবেন না কি ওরে থেকেই করবেন?
হেনে থেকে কি করবো,
বাসা লইবেন না?
বাসা তো লাগবো, পার্সোনাল বাসা লাগবো না, বাসা তো নিমু,
ই করেন, বাসার ঠিকানা দেন যামনি মাঝে মধ্যে।
ঠিকানা দিমু নে, মোবাইলে দিমু নে।
কত আছে?
ও বসে
হ্যাঁ, মা বাবার বাড়ি ছাইরা কারো যাবার মনে চায় না গো।
তোর ব্যাগ না লাগে তুই তো
না না হ্যাঁ কেন? আয়ো আমরা আবার কি প্যান্টটা করে নিও।
গরম গরম রুটি।
খাইয়া টাইয়া এভাবে ঘুমাই থাকবা সবাই, ভাই বোন সবাই।
বুঝছো, খাইয়া ঘুমাই থাকবা।
মা গেল গা, হাই রে হাই, কত তামসা নইছে রে।
দেখে দেখে আমরা দেখতে দেখে
মা সকল কাছে তো কিছুই কয়ে গেলে না, খালি দৌড়া দৌড়েছেন।
মা সকলরা অনেকদিন রইলাম, আপনারা দেখেন ছোট্ট সোনামণিরা রে, মামনিরা রে, বাপজান রে।
ও, আপনি তো আর ইউটিউবে দেখারবেন না।
হ্যাঁ না
হুম।
বিদায় লাকি দে, বিদায়। বাড়ি ঘর ওখানে একটু আবার আবার হালকা হইলো, আবার তারপর আবার ঝাপসা হইব। এখানে একে একে তো সবাই বিদায় নিব। করে নিপন বাবু, তুই কলেজে যাবি কবে?
তো অপেক্ষা করো, সময় হোক।
আমাকে তো আগে ভার্সিটিতে ভর্তি হয়ে নেব, পরে কলেজ করব।
আগে বড় থেকে শুরু করবো না।
হ্যাঁ।
নাতিটা রাখবো দিয়ে আইসা তো দিন ধরে। তাতা তাতা হই হই হ্যাঁ জায়গা।